হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করছি ক্লাস ইলেভেনের ইউনিট ওয়ানের পলিটিক্যাল সায়েন্সের আরও একটি টপিক, যেটি হচ্ছে justice Meaning এবং Forms, মানে ন্যায় এবং এর যে অর্থ আছে এবং এর কি কি ধরন হতে পারে, রূপ মানে হচ্ছে কি কি ধরন হতে পারে সেই সম্পর্কে। তো প্রথম থেকেই হচ্ছে আলোচনা করছি। এর আগে আমি আরও তিনটি ভিডিও আলোচনা করেছিলাম, এই কনসেপ্টটাও সেই ভিডিওগুলোর মতোই হচ্ছে সিমিলার, তাই জন্য হচ্ছে সব ধরনের ভিডিওগুলোতে মোটামুটি একই রকম হচ্ছে সংজ্ঞা বা একই রকমের লেখা দেখা যেতে পারে। তো প্রথমে আসি ন্যায় কি বা what is just. তো ন্যায় শব্দটির উৎপত্তি হয়েছে লাতিন শব্দ জাস্ট থেকে। ন্যায় শব্দের অর্থ হলো সত্য, সুবিচার এবং সমতা। সংস্কৃত ন্যায় শব্দের অর্থ যা সঠিক পথ দেখায় এবং এটি মানে সঠিকভাবে চিন্তা, কাজ করা এবং বিচার করা। ন্যায় হচ্ছে সঠিক নিয়ম বা মাপকাঠি যা সমাজের সুবিচার, যুক্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। তো এইসব বইয়ের ভাষা যদি না বলে আমি যদি নিজের ভাষায় বলি যে ন্যায় বলতে কি বোঝায়, সমাজে যখন বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করে একত্রিত হয়ে, তখন তাদের যে চাহিদা এবং তাদের যে নিডগুলো আছে সেইগুলো ফুলফিল হওয়া, তারা যাতে সমাজে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে, তাদের যাতে সামাজিক বৈষম্য না আসে, একে অপরকে হিংসার চোখে না দেখে, সকলে যাতে একটা ভালো জীবনযাপন করতে পারে এবং সকলের জন্য যাতে সমান সুযোগ সুবিধা পর্যাপ্ত থাকে, তো সেই ক্ষেত্রেই হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা হতে পারে বা ওইটাকেই হচ্ছে ন্যায় বলা যেতে পারে। তো আমি এখানে তাত্ত্বিক সংজ্ঞা হিসেবে অনেকের সংজ্ঞা ইনক্লুড করেছি, যদিও এগুলো হচ্ছে কি বলবো গ্র্যাজুয়েশন লেভেলের যারা পলিটিক্যাল সায়েন্সে অনার্স নেবে তাদের মানে তাদের লেভেলের সংজ্ঞা, যেগুলো হচ্ছে আমি অ্যাড করেছি। এবং প্রথমেই হচ্ছে আমি অ্যাড করেছি প্লেটোর মতে ন্যায় কি। ন্যায় হলো প্রত্যেকের নিজ নিজ কর্তব্য পালন করা এবং অন্যের কাজে হস্তক্ষেপ না করা। তো প্লেটোর কনসেপ্টটা এখন হয়তো কেউ বুঝতে পারবে না, কিন্তু এই একটা কনসেপ্ট আছে যেখানে বিভিন্ন ক্লাসকে হচ্ছে, ক্লাস ঠিক নয় মানে যোগ্যতার ভিত্তিতে, মেরিটের ভিত্তিতে প্লেটো কতগুলোকে ক্লাসিফিকেশন করেছিলেন সমাজে, এবং সেখানে হচ্ছে যাতে একে অপরের কাজে হস্তক্ষেপ কোনো ক্লাস না করে, প্রত্যেকে যাতে নিজের কাজেই হচ্ছে সচেষ্ট হয়, তো হচ্ছে সেইটার যদি পালন করে এবং অপরের কাজে হস্তক্ষেপ না করে তাহলেই ন্যায় প্রতিষ্ঠিত হবে, এটা প্লেটোর মত। তো জন লক আবার আর একটা থিঙ্কার, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি বা সামাজিক চুক্তির মতবাদের থিঙ্কার, যে হচ্ছে বলেছেন যে ন্যায় হলো ব্যক্তির প্রকৃত প্রাকৃতিক অধিকার, জীবন, সম্পত্তি এবং স্বাধীনতার অধিকার রক্ষা করা। লক এমন একটি ইয়ে থেকে বিলং করেন, যেখানে হচ্ছে তিনি তার নিজের বক্তব্য হিসেবে হচ্ছে মানুষ জন্মসূত্রেই জীবন, সম্পত্তি এবং স্বাধীনতার অধিকার নিয়ে জন্মাবে বলে এটি মনে করেন এবং এই তিনটি জিনিস যদি সুরক্ষিত থাকে মানুষের তাহলে ন্যায় প্রতিষ্ঠা হবে বলে লক মনে করেন। তারপরেরটি হচ্ছে বেনথামের সংখ্যা, বেনথামের সংজ্ঞা, যেটা হচ্ছে ন্যায় হলো সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক সুখ নিশ্চিত করা। সর্বাধিক সংখ্যক মানুষ বলতে এখানে বোঝানো হয়েছে মানুষ তার সুখ লাভের আশায় সে যত দূর পর্যন্ত যেতে হয় সে যেতে পারে, সেটাতে যদি কাউকে খুন করেও সুখ মেলে তাহলেও সেই সুখটা তার কাছে সুখ। বেনথাম একটু মানে একটু আজব টাইপের আর কি, তো বেনথাম এরকমই হচ্ছে মনে করে। দেন জন রলস, ন্যায় হলো ন্যায্যতা। তো জন রলস এমন একজন থিঙ্কার যিনি হচ্ছে লিবারেল থিঙ্কারও আবার সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিরও থিঙ্কার। তো জন রলস যিনি ছিলেন তিনি ন্যায় হলো ন্যায্যতা বলতে সমাজে কিছু মানুষ যারা খুব বড় লোক হয়ে যাবে আবার কিছু মানুষ যারা খুব গরিব হয়ে যাবে, এটাকে তিনি মেনে নিতে পারেন না। যারা ওই লিস্ট অ্যাডভান্টেজ মানে হচ্ছে যারা একদম নিম্ন শ্রেণীতে আছে তাদেরকে যে সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া হতে পারে বড়লোক শ্রেণীদের দ্বারা, বড়লোক শ্রেণীরা যদি হচ্ছে তাদেরকে একটু হেল্প করে, মানে সর্বনিম্ন শ্রেণীদেরকে একটু হেল্প করে, তাহলে তাদের সমাজে একটা ন্যায্যতা প্রতিষ্ঠা হবে এবং সমাজে ইকুয়াল না হলেও একটা তারা এমন একটা পজিশনে থাকবে যাতে তাদের ইচ্ছাগুলো ফুলফিল হতে পারে। এটাই। এর পরবর্তীতে আসি হচ্ছে Forms অফ justice, মানে হচ্ছে এর যে justice বা ন্যায়ের যে প্রকারভেদ আছে সেইটি সম্পর্কে। তো প্রথমেই হচ্ছে সামাজিক ন্যায় বা সোশ্যাল justice. তো এটাই আগের ভিডিওগুলোর মতো, স্বাধীনতার মতো, তারপরে হচ্ছে সমতার মতো যে ভিডিওগুলো অলরেডি আমি করেছি পুরো সেমই, শুধু হচ্ছে নামটা এক আলাদা, নামটা আলাদা। তো সামাজিক ন্যায় বলতে বোঝানো হয় যে সমাজে বৈষম্য দূর করে প্রত্যেক নাগরিক সমান মর্যাদাপূর্ণ জীবনযাপনের সুযোগ দেওয়া এবং জনগণের সর্বাধিক কল্যাণ সাধন করা। সামাজিক ন্যায় এটা এটা আর বোঝানোর কিছু নেই। সমাজে যাতে বৈষম্য না থাকে, সমাজে যাতে সবাই সবাইকে ঠিকভাবে মেনে নেয়, হিংসার চোখে না দেখে, সেটাই হচ্ছে সামাজিক ন্যায়। তারপরে রাজনৈতিক ন্যায়, ওটা সেই রাজনৈতিক স্বাধীনতার মতো বা আইন আইনগত যে অধিকারগুলো আছে সেই সমস্ত অধিকারগুলোর মতো, যেখানে রাষ্ট্রের নাগরিকের সমান রাজনৈতিক অধিকার, সমান রাজনৈতিক অধিকার মানে ভোটাধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, নির্বাচন করার অধিকার, এই সমস্ত অধিকার যদি মানুষের সুরক্ষিত থাকে, মানুষ যাতে নিজের ন্যায়টা নিজে বলতে পারে, নিজের ন্যায় মানে নিজের যে দাবিটা সেটা পূরণ হলেই তো মানুষের জীবনে ন্যায় প্রতিষ্ঠা হবে। তো নিজের ন্যায়টা যদি নিজে বলতে পারে তাহলে রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠা হতে পারে। দেন আইনগত ন্যায়, আইনগত ন্যায় বা লিগ্যাল justice, এটা হচ্ছে সেই ধরনের ন্যায় বিচার যেখানে রাষ্ট্র কোনো আইন প্রণয়নের মাধ্যমে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করবে, ঠিক আছে। রাষ্ট্র কোনো ন্যায় রাষ্ট্র যখন কোনো আইন প্রতিষ্ঠা করবে এবং সেটা মানুষের জনকল্যাণের জন্য করবে, তাই জন্য সেটা ন্যায়সঙ্গতও হবে। তাই জন্য আইনগত ন্যায় মানে হচ্ছে আইনগতভাবে কোনো স্কিম বা কোনো হচ্ছে মানুষের দাবি দাওয়া, মানুষকে বৈষম্য করা যাবে না, এইগুলোর যে আইনগত স্বীকৃতি, লিখিতভাবে যে একটা একটা লেখা আছে যেটাকে হচ্ছে সবাই ফলো করবে, সেটাই হচ্ছে আইনগত ন্যায়। তো এই ছিল হচ্ছে justice এবং এর যে Meaning, এর যে Forms, এই সম্পর্কে ভিডিও। Thank you.